দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, আলু, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এখন দুপুর 12টা 12:30টার উপরে বাজে, তো বৃষ্টি নামতেছে বাইরে, বিক্রি কেমন হইতেছে ভাই?
জি, বৃষ্টির আগে মোটামুটি ভালো বিক্রি হয়েছে, এখন বৃষ্টি তো লোক নাই, সকালবেলা মোটামুটি ভালো বিক্রি হয়েছে।
বৃষ্টির আগে?
ওই সময় বৃষ্টি কম ছিল, বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে ভালো,
দেখো আগে থেকে বেচা কেনা একটু বাড়ছে আজকে, আজ 2-3 দিন, হ্যাঁ আগের চেয়ে একটু বিক্রি 2-3 দিন ধরে বেশ বাড়ছে।
আগে একটু বিক্রি বেশি আগের চেয়ে। তো দাম কেমন বাজারে?
হ্যাঁ, বাজার তো আসলে আলুর দামটা নিচের দিকে, পেঁয়াজের বাজারটা বাড়ছে।
পেঁয়াজের বাজার বাড়ছে
হ্যাঁ, পেঁয়াজের বাজার বাড়ছে, পেঁয়াজের বাজারটা বেশ ভালোই বাড়ছে।
আর বিক্রিও ভালো হইতেছে,
হ্যাঁ, বিক্রি হয়েছে, ভালোই বাড়ছে। কিন্তু আরো একটা কারণ আছে, পেঁয়াজ বাজারে আমদানি কম। পেঁয়াজ বাজারে আমদানি কম, হাটে বৃষ্টির কারণে হাটেও আমদানি কম হচ্ছে, হাটেও বাজার বেশি, যে কারণে ব্যাপারীরা কিনতে পারছে না।
আমদানি কম।
আর শ্যামবাজারও পেঁয়াজ আসছে না, পেঁয়াজ শ্যামবাজারে অনেকটাই কম, অনেক ঘরেই প্রায় ফাঁকা মতো, যা আছে অল্প অল্প কিছু কিছু আছে।
অল্প অল্প
আলুর আমদানি আছে, স্টোর সিজন চলছে, আলুর আমদানি আছে, আলুর মোটামুটি ভালো আমদানি আছে, আলুর বাজারও কম আছে। গত 2 দিন এসে আজকে আরো 1 টাকা কম বিক্রি হচ্ছে আলু।
আলু না?
হ্যাঁ, কিন্তু পেঁয়াজের বাজারটা প্রায় 5-6 টাকা বৃদ্ধি পেয়েছে।
এইটা কত করে আজকে আলু? এইটা কত করে এই সামনেরটা?
আলু এটা বিক্রি করলাম 16 টাকা, আবার এই যে পাশে এটা বিক্রি করলাম 14 টাকা।
এইটা আজকে 16 টাকা, এইটা 14 টাকা। এটা কোথার?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জের আলু।
এটা মুন্সিগঞ্জের 14 টাকা।
হ্যাঁ, লাল এটা মুন্সিগঞ্জের, এটা ওই আপনার 14 টাকায় বিক্রি হয়েছে।
আর এইটা লালটা 14 টাকা। আজকে আলুর আমদানিটা বেশি আপনাদের ঘরে?
হ্যাঁ, বাজারে আলুর আমদানি আছে, আলুর ঘরে আলু আছে, মোটামুটি ভালো আমদানি আছে, কিন্তু আলুর বাজারটা কম।
হুম, বাজারটা কম।
হ্যাঁ, বাজার কম।
তো
পেঁয়াজের বাজারে পেঁয়াজ আমদানিও কম, আবার বাজারও বেশি।
বাজার আজকে সর্বোচ্চ কত করে
পেঁয়াজের বাজারটা মনে করেন 45 টাকা থেকে 50 টাকা পর্যন্ত গেছে।
আজকে?
হ্যাঁ, প্রায় 5-7 টাকা বাজার বৃদ্ধি পাইছে, যেটা 40, 42, 43 টাকা ছিল, সেই বাজার এখন 45 থেকে 50 টাকা হয়ে গেছে।
50ও আছে। আচ্ছা আচ্ছা, পাবনার ভালোটা কত আজকে?
ধরেন 48-50 ভালোটা।
ভালোটা।
হ্যাঁ,
আর ফরিদপুরেরটা
ফরিদপুরে ভালো মাল হলে 48-50 খাইছে, যেটা মোটা ভালো পরিষ্কার মাল যেটা।
ভালোটা। আচ্ছা,
আর এমনি যেগুলো সব জায়গার মালই লোকাল যেগুলো নর্মাল হয়, এগুলো আপনার 45-46 টাকা এভাবে বিক্রি হয়েছে।
হুম হুম।
কিন্তু ভালো পেঁয়াজ ভালো দামে খাইছে,
তো আজকে, আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কত বাজার? সর্বনিম্ন, ও যেটা 2 দিন আগে ছিল 42 টাকা 41 টাকা ছিল।
নিম্নেই 45 টাকা দেশি পেঁয়াজ। হ্যাঁ, 40-42 ছিল যেটা, সেটা এখন 45-46, আর ভালো যেটা 44-45 ছিল এটা 48-50 টাকা।
আচ্ছা, দাম বাড়ছে, দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়ছে পেঁয়াজের বাজার।
যাই হোক, একটু বাড়লে কৃষকের জন্য ভালো।
হ্যাঁ, মোটামুটি যদি এই পর্যায়ে বিক্রি হয় কৃষকের লস হবে না, লাভ না হলেও লস হবে না। লস যদি না হয় সেক্ষেত্রে কৃষক আগামী বছর মনে করেন আবার আবাদ করতে উৎসাহ থাকবো।
হুম,
আগামী বছর বাজারটা যদি ভালো পায় তাই সেক্ষেত্রে কৃষকের মনটা থাকবো আর কি, আগামী দিনে আবাদ হবে ভালো।
তো দিন তো সামনে কি,
কিন্তু এখন যদি কম হয়, বাজার কম যেভাবে বিক্রি হতেছিল আরো কমে গেলে আগামী দিনে কৃষক কিন্তু উৎপাদন করতে মন মানসিকতা হারায় যাইত।
তো এই মুহূর্তে 2-1 টাকা বাড়াটাই বেটার,
হ্যাঁ, এখন যা আছে আরো সামনে যদি না বাড়ে, এর থেকে যদি না কমে তাহলে মোটামুটি আমি মনে করি ভালো।
ভালো হবে।
আর এখন এই মুহূর্তে যাই আছে এই পরিবেশে এলসি না আসা সবচেয়ে উত্তম।
এলসি।
যেমন কাঁচামরিচের বাজার বাড়ছে, কাঁচামরিচ এলসি হয়েছে আসছে, এটা ভালো। কিন্তু পেঁয়াজের বাজারটা যা আছে এই পর্যায়ে পেঁয়াজ এলসি না করাটাই ভালো। এলসি না আসলে কৃষক যে দামে মাল বিক্রি করতেছে এই দামে বিক্রি করলে মোটামুটি কৃষক মানে খুশি না হলেও বেজার না।
বেজার না,
তাদের এই বছরে তো উৎপাদন খরচ বেশি আছে, যে পর্যায়ে খরচ আছে এখন যে দামে বিক্রি হচ্ছে তাতে হয়তো লস হবে না। লস না হলে মানুষ, লস না হলে লাভ না হলেও তা মানুষের মোটামুটি মানসিকতা ঠিক থাকে, কিন্তু লস হলে তো মন মানসিকতা নষ্ট হয়ে যায়।
খারাপ থাকে, সমান সমান থাকলেও একটু ভাবে যে যাই হোক সামনে হবে।
হ্যাঁ, এখন যে পর্যায়ে আছে তাতে লস হবে না, লাভ না হলেও লস হবে না, এটা ঠিক আছে।
আচ্ছা, তো আলুর আমদানিটা আজকে ব্যাপক আছে, তো বিক্রি সকাল থেকে বিক্রি ভালো করছেন?
হ্যাঁ, ভালো আমদানি আছে। আর সকালে মোটামুটি ভালো বিক্রি আছে, অন্য অন্য দিনের তুলনায় আজ 2-3 দিন মোটামুটি বেচা কিনা ভালো আছে।
আজকে 14 জুলাই দুপুর 12:30-এর উপরে বাজে, 12:30টার উপরে বাজে এখন।
হ্যাঁ, 40 বাজে, 12টা 40 বাজে।
আমরা ভিডিওটা কিছুক্ষণ পরেই ছাড়বো, তো যাই হোক দর্শকরা দেখবে। তো বর্তমানে যে অবস্থা, আমদানি কম, এক কথায় আমদানিটা কম।
হ্যাঁ, আমদানি কম, আলুর আমদানি আছে, রসুন যাই আছে খাচ্ছে কম, কিন্তু পেঁয়াজের আমদানিটা খুবই কম।
দেশি রসুনটা কত আজকে?
দেশি রসুন আপনার 65 টাকা থেকে 75 টাকার ভিতরে বিক্রি হচ্ছে।
65 থেকে 75 টাকার মতন বিক্রি হইতেছে।
75 টাকা। হ্যাঁ
আচ্ছা, এই আলুর কোয়ালিটি গুলো ভালো অনেক,
হ্যাঁ, এটা বেস্ট কোয়ালিটি, রাজশাহীর ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা, মানে এর উপর আর কোয়ালিটি নাই।
সবচেয়ে ভালো কোয়ালিটি। এইটা আজকে 16 টাকা।
হ্যাঁ, এটা 16 টাকা বিক্রি হচ্ছে।
এইটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে রাজশাহীর আলু 16 টাকা, স্টোরের আলু এটা।
হ্যাঁ, স্টোর এখন সবই স্টোর গুলার আলু এখন বর্তমানে।
এইটা এইগুলো কত মাস স্টোরে ছিল? এইটা
এই তো নতুন উঠছে, এরপরে মোটামুটি 3 মাস।
3 মাসের মতন ছিল এইটা।
হ্যাঁ, 3 মাস।
আচ্ছা, 3 মাসের মতন ছিল। তো আলু যারা রাখি করছে তাদের তো সুবিধা হয় না বেশি।
না না, হ্যাঁ, আলু যারা পেঁয়াজ আলু যারা কি করছে সবকিছুতেই ভালো, কোনো সুবিধা নেই।
হুম
আলুতেও লস আছে, পেঁয়াজেও লস হয়েছে।
হুম
এখনো মোটামুটি যা বিক্রি হচ্ছে মোটামুটি লাভ হবে না, লসই হবে। যারা রাখি করছে তাদের তো ঘাটতি মারতি হয়েছে না, বাজারে বেশি দামে কিনছে, সেই হিসাবে এখনো লস আছে।
হুম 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 হুম
রসুনেও তাই, রসুনেও লসে আছে। রাখিয়ালার এক কথা এখনো লসে আছে।
লসের ভিতরেই আছে।
হ্যাঁ, লসের ভিতরে আছে।
আচ্ছা, এই আলুর বস্তায় কত কেজি থাকে ভাই?
এগুলা 60 কেজির বস্তা আছে, আর এগুলা আছে 65 কেজির বস্তা।
60 কেজির বস্তা। এইটা সালার বস্তা হইছে 65 কেজি।
হ্যাঁ, সালার বস্তা এগুলা 65 কেজি, আর নেটের এগুলা 60 কেজি।
আচ্ছা, 60 কেজি। তো এখন যারা ব্যাপারী ভাইরা তাদের কি ওইখানে মাল কিনে কি মোটামুটি ঠিক লাভ আছে?
না, হ্যাঁ, এখন আজকে হাটের বাজার বেশি, আজকে 1800 টাকা, 1800-র উপরেও গেছে বাজার। 1800 টাকার পেঁয়াজটা খরচ হয়ে এই জায়গা বেচে খরচ পর্যন্ত মোটামুটি প্রায় 49 টাকা পড়ে সে পেঁয়াজটা।
হুম হুম হুম
তো এই পেঁয়াজ যদি এখন 50-এর নিচে বিক্রি হয় তাহলে তো ব্যাটারে লস হবে। তো সেই হিসাবে বাজার এখানে একটু যাই বাড়ছে, হাটে আরো বেশি বাড়ছে।
একটু বেশি দাম তাই না হাটের বাজারে?
তো হ্যাঁ, এখানে যদি বাড়ে সেক্ষেত্রে লাভ হবে, নাহলে লাভ হবে এটা আসলে যদি বেচা কিনা ই থাকে আর আমদানি কম থাকে তাহলে এবারে বাড়বে।
কালকে মনে হয় একটু আরো বাড়তে পারে, সম্ভাবনা?
মানে মেন বিষয় যেটা সর্বোপরি যেটা জানা যায় সেটা হচ্ছে বাজারে আমদানি এবং রপ্তানির উপরে বাজার নির্ভর করে।
হুম হুম
আমদানি যদি কম হয় রপ্তানি বেশি হয়, সেক্ষেত্রে অটোমেটিক বাজার বাড়ে। আবার যদি আমদানি বেশি রপ্তানি কম, মানে বেচা কিনা কম, সেক্ষেত্রে আবার বাজার বাড়ে না, বরঞ্চ আরো উল্টা বাজার কমে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই সবচেয়ে বড় কথা যেটা, আমদানি আর রপ্তানির উপরে বাজার কম বেশির ব্যাপারটা থাকে।
হুম হুম
এটা আগামী দিনে কেমন হবে এটা আগামী দিনে বোঝা যাবে।
বলা যায়। তো কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান সর্বশেষ?
না, কৃষকের উদ্দেশ্যে বলবো যা মোটামুটি যা একটু বাজার বাড়ছে, সামনে আরো হয়তো একটু বাড়ার সম্ভাবনা আছে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নাই। এখন এই দামে বেচলেও হয়তো লস হবে না। আগামী দিনে যেন আশা না ছাড়ে, আগামী দিনে যাতে সঠিকভাবে আবার ভালো ফলন করতে পারে, আবাদের মুখে ভালো মন থাকে, আগামী দিনে ভালো আবাদ করুক, আগামী দিনে অবশ্যই ইনশাল্লাহ হয়তো লাভের মুখ দেখবে।
হুম ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় আগামী বছরে হয়তো আর একটু ভালো হবে।
তো এই 3 মাস ধরে রমজানের ঈদের পরে কৃষকরা, আপনারা যারা আড়তদার আছেন সবাই হতাশার ভিতর ছিলেন।
হ্যাঁ হতাশায় ছিলাম, যাই হোক যতটুকু বাড়ছে আর একটু বাড়লে কৃষকের মুখে হাসি আসবে এবং আড়তদারেরও বেচা কিনা ভালো হলে আড়তদারেরও লসে থাকবে না।
হুম
ব্যাপারীরা যদি কেজিতে 1-2 টাকা লাভ করতে পারে, এই ব্যাপারীরা তাতেই খুশি থাকবে।
এক টাকাই তো এনাফ,
এই 1 টাকা লাভ করলে ব্যাপারীরা খুশি থাকবে, লস না হোক।
লস না হয়।
কিন্তু এই যে যাবৎকালে যে লস আছে, এই লসটা না হয় যদি 1 টাকা লাভ থাকে তবুও ব্যাপারীরা খুশি থাকবে।
একটা সময় ব্যাপারীদের লসের পরিমাণটা অনেক কম ছিল,
কম ছিল, এইতে অনেক বেশি লসই হয়েছে। কিছু কিছু দিনে লস হয়েছে,
এখন 10 বার কিনলে 7 বারই লস হয়। এখন বর্তমানে যে অবস্থা, 10
10 বার কিনলে 10 বারই লস হয়েছে, লাভ হয় নাই বর্তমানে।
এখন লাভ হয় না,
না, এখানে এই সামনের দিনে কি হবে জানি না, কিন্তু এ পর্যন্ত যা কিনছে আমি মনে করি সব টিমেই লস হয়েছে, ব্যাপারে লাভ করতে পারি না কেউ।
লস হইতেছে, লাভ করতে পারে না।
হ্যাঁ, আশা করি হয়তো সামনের দিনে বাজার বাড়লে লাভ হবে, কেউ যেন হতাশ না হয়।
ঠিক আছে,
আশায় আমরা বুক বাঁধি, আশাই থাকি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।